রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন। এই রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন ঢাকা বিভাগের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় এই রেলওয়ে স্টেশনটি অবস্থিত। এই রেল স্টেশনের একটি বিশেষত্ব আছে। এই রেল স্টেশন থেকে সেনানিবাস রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট বা রাজেন্দ্রপুর সেনানিবাসের ভিতরে একটি রেল লাইন চলে গিয়েছে। সেই রেল লাইন কোথা দিয়ে চলে গিয়েছে সে বিষয়টি দেখাবো, আর সেই সাথে এই রাজেন্দ্রপুর রেল স্টেশনের একটু ইতিহাস ঐতিহ্য জেনে নিব।
রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশনটি ঢাকা বিভাগের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। আঠারোশো পঁচাশি সালে ঢাকা স্টেট রেলওয়ে নামে খ্যাত ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চুয়াল্লিশ kilometre metre gauge rail line স্থাপন করা হয়। এই সময় এই লাইনের স্টেশন হিসেবে রাজেন্দ্রপুর রেল স্টেশন তৈরি করা হয়।
এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা সরাসরি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের ভিতরে চলে গেছে। এই জন্য অনেকেই এই স্টেশনটাকে, রাজেন্দ্রপুর রেল স্টেশনটাকে মিনি জংশন বলে থাকে, কিন্তু বাংলাদেশ রেলওয়ের সংজ্ঞা মতে এটাকে কোনো জংশন স্টেশন বলা চলে না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে জংশন স্টেশন কোনগুলো? এখন আমরা জংশন স্টেশন সম্পর্কে জানার চেষ্টা করব। জংশন স্টেশন বলতে সেই স্টেশনকেই বোঝায় যেই স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যের রেলপথ চলে গিয়েছে। মোট কথা হচ্ছে আমরা সহজ ভাষায় যেটা বুঝতে পারবো বুঝতে পারবো একটি জংশন স্টেশন হতে গেলে তিন দিকে তিনটি স্টেশন থাকতে হবে। যেমন আপনি একটা জংশন স্টেশনের কথা চিন্তা করেন, জয়দেবপুর রেলওয়ে জংশন। এই জয়দেবপুর থেকে ধীরাশ্রম পার্শ্ববর্তী একটি স্টেশন, তার পার্শ্ববর্তী একটি স্টেশন হচ্ছে রাজেন্দ্রপুর বা ভাওয়ালগাজীপুর স্টেশন, দুই দিকে দুইটা স্টেশন। আরেকটি স্টেশন হচ্ছে মৌচাক স্টেশন। এই হচ্ছে তিনটে স্টেশন। একটা জংশন স্টেশন হতে গেলে কমপক্ষে তিন তিন দিকে তিনটে স্টেশন থাকতে হবে। মোট কথা জংশন স্টেশন হলো সেই স্টেশন যে স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যের রেলপথ ভাগ হয়ে গেছে। আমরা রাজেন্দ্রপুর রেল স্টেশনের পয়েন্টে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আপ পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি। আমরা একটু লাইন সম্পর্কে যদি একটু জেনে নেই, এটা হচ্ছে এই রাজেন্দ্রপুর রেল স্টেশনের আমি মেইন লাইনে দাঁড়িয়ে আছি। তার মানে এখানে একটা মেইন লাইন আছে, এটা হচ্ছে সিঙ্গেল লাইন, মিটার গেজের সিঙ্গেল লাইন। এই মিটার গেজ, এখন আপনারা অনেকেই বলতে পারেন মিটার গেজ কি? ভাই, এই যে রেলপথ দেখতে পাচ্ছেন, এই যে দুইটা রেলপথ, এই মাঝের যে অংশটা, এই যে এটার পরিমাপটা, এটা হবে এক হাজার মিলিমিটার, এক হাজার মিলিমিটার বা এক মিটার, এর জন্য এটাকে মিটার গেজ বলে থাকে। এ পাশে এই যে একটা সাইডিং লাইন দেখতে পাচ্ছেন, আর এই পাশে আর একটা সাইডিং লাইন দেখতে পাচ্ছেন। মানে একটা মেন লাইন থাকবে আছে, আর দুই পাশে দুইটা সাইডিং লাইন আছে। আর এই সাইডিং লাইন থেকে ওই পাশ থেকে যেখানে আমি দেখালাম ওই পাশ থেকে ভাগ হয়ে গেছে হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের ভিতরে লাইনটা চলে গেছে, একটা সাইডিং লাইন একটা চলে গেছে। এখন আমরা সরাসরি রাজেন্দ্রপুর রেল স্টেশনের যে প্রশাসনিক ভবন সেখানে যাব, স্টেশন মাস্টারদের সাথে একটু কথা বলবো, স্টেশন সম্পর্কে আরেকটু জানার চেষ্টা করব। এই যে একটা ল্যাম্প পোস্ট দেখতে পাচ্ছেন, ইলেকট্রনিক ল্যাম্প পোস্ট। এটা হচ্ছে মনে হয় এই রাজেন্দ্রপুর রেল স্টেশনটা সিবিআই সিস্টেম রেলওয়ে স্টেশন। এটি হচ্ছে ইন্টারলক রেলওয়ে স্টেশন। মানে ইন্টার সিবিআই সিস্টেম বা ইন্টারলক রেলওয়ে স্টেশন কি? এটি হচ্ছে কম্পিউটারের সাথে সিগন্যালের একটা সমন্বয় থাকে, কম্পিউটারের মাধ্যমেই যে সিগন্যাল মেনটেন করা হয় তাকেই বলা হয় interlock C B I system railway station. এই Rajendrapur interlock C B I system railway station. এখানে ওই পাশে দেখতে পাচ্ছি মনে হয় একটা গেট আছে, তবে গেট ইন্টারলক কিনা সেটাও জানবো। আসুন সামনে যাওয়া যাক।
I dey sober.
হাঁটতে হাঁটতে চলে আসলাম, এই যে দেখেন এই পাশে রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন, একটু দেখাও। এই যে ছোট্ট একটি স্টেশন, এটাই হচ্ছে মূল প্রশাসনিক ভবন। এখান থেকেই মনে হয় যে স্টেশনের কার্যক্রম পরিচালনা করা হয়। আর যে রেলপথ দিয়ে হেঁটে আসলাম এটা মনে হয় নতুন করা হয়েছে, এই যে স্লিপারগুলো নতুন দেওয়া হয়েছে। যে আগে এক সময় কিন্তু কাঠের স্লিপার ছিল, তারপরে স্টিলের স্লিপার ছিল, এখন নতুন সংযোজন করে এই কনক্রিটের যে স্লিপারগুলো এগুলো দেওয়া হচ্ছে। আমরা একটু প্রশাসনিক ভবনের দিকে যাই, স্টেশন মাস্টারের সাথে একটু কথা বলি। আসেন। এখানে হ্যাঁ, এই যে মেন লাইন, কোনো প্ল্যাটফর্ম কিন্তু দেখতে পাচ্ছি না, এখানে কোনো প্ল্যাটফর্ম নাই। এই যে দেখেন রেল লাইনের সাথে এটা হচ্ছে লুপ লাইন, পাশেরটা হচ্ছে লুপ লাইন, ওই পাশেরটা হচ্ছে মেন লাইন। এই যে প্ল্যাটফর্ম কিন্তু একদম রেল লাইনের সাথে একাকার। তবে স্টেশনটা বেশ মানে ছোটো মোটো টিপটাপ সিমসাম একটি স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। যাত্রীদের জন্য এটাই হচ্ছে বসার জায়গা। এখানে যাত্রীরা যখন ট্রেনের জন্য অপেক্ষা করে তখন এখানেই বসে থাকে। আর এপাশে টিকিট কাউন্টার, আসেন একটু দেখাই। সুন্দর টাইলস করে দেওয়া হয়েছে টিকিট কাউন্টারটা, সুন্দর ভালো লাগছে। আর এটা হচ্ছে রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন ভাড়ার তালিকা।
দেওয়ানগঞ্জ, হ্যাঁ, ভাড়ার তালিকা, বিনা টিকিটে রেল ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। এখন মাস্টার রুমে একটু চলে যাই, দি মাস্টার সাহেব কে আছেন। এই যে এখানে একটা জেলখানার মতো সুন্দর একটা দরজা লাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে দেখেন রাজেন্দ্রপুর রেল স্টেশন কোন কোন ট্রেন থামে এগুলো এখানে হয়তো বর্ণনা দেওয়া আছে। বলাকা, দেওয়ানগঞ্জ কমিউটার, একটু ঝুম করে দেখিয়ে দাও, যার প্রয়োজন সে হয়তো স্ন্যাপ নিয়ে নিতে পারবে। এ পাশটা এ পাশটা ডাউন। আসো একটু একটু ভিতরে আসো। আসসালামু আলাইকুম বড় সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
একটু বেদবি মাফ করবেন, একটু আসবেন এদিকে, একটু ভিডিও হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা।
আপনার স্টেশনে আসলাম, ঘুরতে আসলাম, ওই চতুর্দিকে একটু ঘোরাফেরা করলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কি দেখি।
এখন একটু আপনার সাথে একটু কথা বলবো।
আচ্ছা বলেন কি।
আসেন একটু বাইরে, একটু আমরা একটু হাঁটি।
আচ্ছা, আমার আবার গাড়ির লাইন কিনে দিতেছে কিনা সেটা।
লাইন ক্লিয়ার নিতেছে না?
হ্যাঁ, মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, লোক আছে।
আচ্ছা, এটা হচ্ছে রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন, পার্শ্ববর্তী স্টেশন হচ্ছে
জি জি। আমার আহ, এখন শ্রীপুর, আর যদিও পার্শ্ববর্তী ইজ্জতপুর ছিল, ওটা এখন বন্ধ।
ইজ্জতপুর, এখন সাময়িকভাবে বন্ধ আছে।
হ্যাঁ, বন্ধ বন্ধ বন্ধ।
আর শ্রীপুরের সাথে লাইন ক্লিয়ার আদান প্রদান করা হয়।
লাইন ক্লিয়ার। জি জি।
আর এই পার্শ্ববর্তী স্টেশন হচ্ছে ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন।
এই বিষয়টা ভাওয়াল গাজীপুর। ভাওয়াল গাজীপুর, জি।
আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি তো প্রায় এক বছর বোধহয় পার হতে যাচ্ছে।
পার হতে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আমি মাস্টার সাহেবকে অনেক ভালো মতো চিনি, আমার শ্রদ্ধাভাজন একটা ব্যক্তি, মানে আমার প্রিয় একজন ব্যক্তি, মাশাআল্লাহ, মানে অসম্ভব ভালো মানুষ একজন। আর এখানে মূলত কয়টা ট্রেন থামে বড় সব?
শুকরিয়া আল্লাহ। আগে তো একটা থামতো, এখন ওই কমিউটার ট্রেনগুলা, যতগুলো কমিউটার ট্রেন আছে সবগুলো আপ ডাউন থামে।
আগে একটা থামতো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে ওই ভাওয়ালটা থামতো, আর ইয়া ইয়া না ভুল বলছি, এ, মহুয়া থামতো, আর ইয়াতে বলাকাটা থামতো।
এখন মোটামুটি।
এখন দেওয়ানগঞ্জ কমিউটার আছে, জামালপুর কমিউটার, এগুলো এখন ধরে।
আচ্ছা, এটা তো সিবিআই সিস্টেম না?
সিবিআই সিস্টেম
সিবিআই সিস্টেম মানে কম্পিউটারের মাধ্যমে সিগন্যাল,
সিগন্যাল হচ্ছে, কিন্তু আপাতত কম্পিউটারে ব্লকটা হচ্ছে না, তবে আমরা পিএলসির মাধ্যমে উভয় পাশে গাড়ি চালাচ্ছি।
পিএলসির মাধ্যমে গাড়ি চালাতে হয়।
হ্যাঁ চালাচ্ছি।
মানে যদি সিগন্যাল না হয় এটাকে পিএলসির মাধ্যমে আমরা পেপার লাইন ক্লিয়ারের মাধ্যমে ওইখানে পেপার উল্লেখ করে দেওয়া হয় যে যাওয়ার অনুমতি আছে।
হ্যাঁ হ্যাঁ, পেপার লাইন ক্লিয়ারের মাধ্যমে। জি, উল্লেখ করা হয় যে যাওয়ার অনুমতি। জি জি। তো
এখানে আরেকটা গেট দেখতে পেলাম যে স্টেশনের সন্নিকটেই লেভেল ক্রসিং গেট।
লেভেল
এটা কি ইন্টারলক লেভেল ক্রসিং গেট নাকি নন ইন্টারলক?
হ্যাঁ, ইন্টারলক, ইন্টারলক।
স্টেশন থেকে খবরাখবর পাস করা হয়
হ্যাঁ হ্যাঁ, ইন্টার, হ্যাঁ, সব কিছু স্টেশন থেকে করা হয়।
স্টেশন থেকে। আমরা একটু লেভেল ক্রসিং গেটটা ঘুরে আসি, বড় সব একটু দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে, দেখতে পারেন, হ্যাঁ আসেন।
ঠিক আছে।
আচ্ছা।
এখন আছি রাজেন্দ্রপুর রেল স্টেশনের একটি ইন্টারলক গেটে দাঁড়িয়ে আছি। এই যে পরপর যে তিনটা ই দেখতে পাচ্ছেন, এই মাঝের যে ফাঁকা জায়গা থাকে এই জায়গাগুলোকে চেক রেল বলা থাকে। গেটকিপারগণ এই যে ফাঁকা জায়গাগুলা এগুলো নিয়মিত পরিষ্কার করে রাখেন।
কি আনলেন?
আর এটা হচ্ছে একটা ইন্টারলক গেট।
কি আনলেন এগুলা?
আমরা একটু ভিতরে যাব, একটু দেখার চেষ্টা করি, গেটম্যানের সাথে কথা বলবো যে কিভাবে গেট ফেলা হয়, ইন্টারলক পদ্ধতিতে কিভাবে কাজ করে ইত্যাদি বিষয় জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আছি, ভালো আছি না?
গেটকিপার না?
জি।
রাজেন্দ্রপুর স্টেশন যে গেটটা, এটা হচ্ছে ইন্টারলক গেট না non interlock gate?
Interlock gate.
Interlock gate মানে গেটটা ফেলা হলে সিগন্যাল হবে, আর
হুম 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 গেট ফেলায়, ব্যারিকেড ফেলায়, সে চাবি দিলে তারপর সিঙ্গেল হবে।
এই ব্যারিয়ারটা ফেলবেন, ফেলার পরে চাবি বের করবেন, চাবি দিলে এই ইয়ে দিলে সিগন্যালটা হবে।
হুম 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 চাবি বের, তারপর সিঙ্গেল হবে। হ্যাঁ, না না, এছাড়া কোনো সিঙ্গেল হওয়ার কোনো সুযোগ নেই,
এছাড়া তো সিগন্যাল হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে কিন্তু একটা সেফটি, গেট যে পর্যন্ত না পড়বে একটা ট্রেন আসবে না।
আসবে না।
তার মানে এই লেভেল ক্রসিং গেটে মানে গাড়ির সাথে মুখোমুখি হওয়ার মানে এই কোনো সংঘর্ষ হওয়ার কোনো সুযোগ নাই, কারণ গেট ফেললে চাবি দিলে তারপরেই সিগন্যাল হবে।
না না, কোনো সঙ্গে সঙ্গে কোনো সুযোগই নেই, সিঙ্গেল হবে।
এই অবস্থান হচ্ছে টি ছাব্বিশ, মানে ট্রাফিকের নিয়ন্ত্রিত গেট, ছাব্বিশ নম্বর গেট। ট্রাফিকের নিয়ন্ত্রিত গেট আছে, ইঞ্জিনিয়ারিং নিয়ন্ত্রিত গেট আছে। যে সকল গেট ট্রাফিক নিয়ন্ত্রিত সেই সকল গেটের নাম্বার দেওয়া থাকে টি ছাব্বিশ, তাই তো?
জি,
Rajendrapur rail gate kilometre number হচ্ছে তিনশো উনিশের ছয় সাত। এই যে গেটে দাঁড়িয়ে আছি, গেটের অবস্থান হচ্ছে তিনশো উনিশের ছয়শো থেকে সাতশো মিটারের মধ্যে অবস্থিত। এখানে কতদিন?
এখানে প্রায় তিন সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। কখনো কি এরকম হয়েছে যে মানে গাড়ির সাথে মুখোমুখি হওয়ার কোনো পসিবিলিটি এরকম দেখছেন কখনো?
না না, এরকম কোনো দুর্ঘটনায় এক পর্যন্ত আমি আশা করা কোনো ঘটে নাই।
ঘটবে কিভাবে? কারণ দুই পাশে ব্যারিয়ার ফেলা হলে তারপরে চাবি দেওয়া হয়, তারপরে সিগন্যাল হয়, তাই না?
তারপরে সিঙ্গেল হয়, সিঙ্গেল হয়। জি, এখন গাড়িটা কাউরাই ছেড়ে আছে, কিছুক্ষণের মধ্যে গাড়ি একটা ঢুকবে, গাড়ি ঢুকবে।
এখন কি একটা গাড়ি ঢুকবে? কিছুক্ষণের মধ্যে গাড়ি ঢুকবে না? এতক্ষণ আমরা ঘুরে দেখলাম রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন। এর পরবর্তীতে আপনারা কোন রেলওয়ে স্টেশন দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Train with Saeed ট্রেন ভিত্তিক সচেতনমূলক একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। আপনারা যদি এই চ্যানেলে নিয়মিত চোখ রাখেন অবশ্যই সচেতনমূলক ভিডিও এবং রেল সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে পারবেন। সেই সাথে আমাদের লক্ষ্য হচ্ছে সারা বাংলাদেশের যে সকল স্টেশন আছে ধাপে ধাপে পর্যায়ক্রমে এই সকল স্টেশনগুলোকে তুলে ধরা, এর ইতিহাস ঐতিহ্যগুলোকেও তুলে ধরা। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।